এই মুহূর্তে গঙ্গারামপুর
কিন্তু আপনারা করেন, আমরা যদি করি তখন কিন্তু পরিষ্কার বলতেছি, আপনাদের জিনিসপত্র নষ্ট হবে এক নাম্বার। দুই নাম্বার, আমার কিন্তু আপনাদের প্রতি কোনো সহানুভূতি থাকবে না, একদম খোলাখুলি বলে দিয়ে যাচ্ছি। আর আপনারা যদি নিজেরা করেন তাহলে কিন্তু আপনাদের প্রতি আমার সহানুভূতি থাকবে। আমরা নেমেছিলাম, আমাদের যে আলটিমেটাম দেওয়া ছিল, আমাদের একটা নির্দিষ্ট টাইম দেওয়া ছিল, যারা ফুটপাতের উপরে বসে আছে আমার টেন্ট কভার করে, সেই সমস্ত মানুষগুলোকে একটা নির্দেশিকা জারি করা হয়েছিল আমাদের গঙ্গারামপুর পৌরসভা তথা আমাদের সরকারের পক্ষ থেকে। তো সেই কারণে তাদেরকে কিছু মানুষ দেখলাম তারা নিজেরাই তারা খুলে নিয়েছে, কিছু মানুষ এখনো খোলেনি। তাদেরকে আমি আজকে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম যে কালকের মধ্যে সমস্তটা ক্লিয়ার করে দিতে হবে, না হলে গঙ্গারামপুর পৌরসভা হস্তক্ষেপ করবে ওর।
সেটাই আমি পরিদর্শনে এসে আমি আজকে সমস্ত মানুষকে এটা খুলে গেলাম।
কিছু কিছু জায়গায় দেখলাম বুলডোজার চালালেন।
7 দিনের সময়ের পরে আপনাদের অতিরিক্ত দুদিনের সময় দেওয়া হয়েছিল, তারপরেও মানে যেসব ফুটপাতে ব্যবসা করছে তাদেরকে সচেতন করতে হচ্ছে কেন?
দেখেন, এরাও হঠাৎ হঠাৎ এসে বসছে। এবার হচ্ছে হঠাৎ হঠাৎ কেউ 7 দিন আগে বসছে, কেউ 10 দিন আগে বসছে, কেউ 15 দিন আগে বসছে, এই ধরনের বসছে। তো আমরাও গঙ্গারামপুর পৌরসভা যেহেতু গরিব মানুষদেরকে নিয়ে আমরা চলি, তো সেই কারণে গরিব মানুষগুলোর দিকে আমরা লক্ষ্য রেখে আমরা তাদেরকে একটা আগামীকাল অবধি একটা সময়সূচি বেঁধে দিয়েছি। আগামীকালের মধ্যে তাদেরকে সবাই ওই জায়গাগুলো থেকে তাদেরকে সরিয়ে দিতে হবে।
অনেকে রয়েছে যারা
যদি এরা পুনরায় বসে, তাহলে আপনি কি ব্যবস্থা নেবেন?
অবস্থা তখন তো আইনানুগ ব্যবস্থা আমাদের নিতে হবে। তখন তাদের বিরুদ্ধে আমরা যে আইন আছে সেই আইন মোতাবেক আমরা ব্যবস্থা নিব।
অনেকে রয়েছে যারা দোকান খুলে দিয়েছে, কিন্তু ছাতা ফুটিয়ে তারা এখনো ব্যবসা চালিয়ে যাচ্ছে, কি বলবেন?
না, সেগুলো থাকবে না, সেগুলো থাকবে না, কোনোটাই থাকবে না।
এই যে ফাঁকা
রাস্তা যখন ক্লিয়ার করা হচ্ছে, ফুটপাত যখন ক্লিয়ার করা হচ্ছে, সেই ফুটপাতে কোনো জিনিস থাকবে না।
ফাঁকা জায়গায় যে শহরে যে ফুটপাত বেরোচ্ছে, সেখানে একটা আশঙ্কা করা হচ্ছে যে সেখানে টোটোর দৌরাত্ম্য বাড়বে, সেই ফাঁকা জায়গাটা টোটো দখল করে
হ্যাঁ, অবশ্যই, এরপরে আমরা টোটোকে ধরবো, অবশ্যই।
আরেকটা বিষয়, যেগুলো ভ্যান আপনারা হচ্ছে ইয়ে পৌরসভা না কোথা থেকে ইয়ে করলেন, সিজ করলেন যেগুলো, সেগুলো কোথায় রাখা হবে?
সেগুলো আপাতত পৌরসভার মধ্যে রাখা হয়েছে, যাদের যাদের ভ্যান তারা এসে নিয়ে যাবে।